হাই ফ্রেন্ডস, তো আমি এখন দুপুর দুটো বাজে, তো দুটোর সময় চা বসিয়েছি। তার কারণ হচ্ছে এক দিদিভাই দাদাভাই এসছে সঙ্গে তার মেয়েকে নিয়ে, আর সেই দিদিভাইয়েরও কপালটা পোড়া আমারই মতো, আমার মেয়ের মতোই ওই দিদিভাইয়ের মেয়েও। তো দিদিভাইয়ের এসছে প্রায় একটা দেড়টার দিকে, অনেকটা টাইম বসেছিল। তার কারণ আমি জামা কাপড় কাচছিলাম, ভেজা শরীরে ছিলাম দেখে স্নান না করে আসা সম্ভব ছিল না, তো তার জন্য দিদিভাইদেরকে বসিয়ে রেখেছিলাম। আর ভিডিওটা দেখতে থাকো তবেই বুঝতে পারবে যে ভাতগুলো আগে খেয়ে নে, তারপরে চা দেবো। তো আমি এখন সেই দিদিভাই আর দাদাভাইয়ের জন্য চা করে নিয়ে যাচ্ছি, অনেকটা টাইম বসেছিল। তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আর সরি দিদিভাই অনেকটা টাইম বসিয়ে রাখার জন্য,
হ্যাঁ
না না, সেটা জন্য কোনো ব্যাপার না।
সরি সরি অনেকটা টাইম।
ঠিক আছে।
বসো এখানে।
দুপুরবেলা তো এর জন্য দেরি না হলে
না না, ঠিক আছে, বাড়িতে কাজ করতেছে এখন।
আবার চা করছো, কি করছো, কি দরকার ছিল চাটা করার বলো তো?
স্নান না করে সরি সরি অনেকটা টাইম বসিয়ে রেখেছি না দাদাভাই।
এতটা না, এতটা না, এটা অনেক এক্সট্রা কাজ না।
আর একটা কথা, মানে যত টাইম থেকে এসছে ততক্ষণ টাইম অবধি সৃষ্টি সোনাকে নিয়ে বসেছিল, এখানে কোলের মধ্যে নিয়ে
হ্যাঁ
হ্যাঁ,
বসেছিল। আমি বলছিলাম যে দিদিভাই তোমার কষ্ট হচ্ছে না? বলে না আমার অভ্যেস আছে, কারণ দিদিভাইয়ের মেয়ে এই যে সৃষ্টি, এই যে এই যে দিদির মেয়ে, এটা
এই যে এটা আমার মেয়ে, এই যে আমার মেয়েও হ্যান্ডিক্যাপ, হাঁটতে পারে না, এই সৃষ্টি সোনার মতো।
দিদির দিকে, হুম দিদিভাইয়ের দিকে ধরো বিস্কিট দিদিভাই নেবা না, ও আবার কথা বলতে পারে,
কথা বলে হাই বলে দে বেটি, হাই বলে দে, ওই যে হাই বলে দে, এদিকে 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 হাই বলে আমি আন্টিদের বাড়ি এসেছি।
হ্যাঁ বল, ওইদিকে তাকা, ওইদিকে মোবাইলের দিকে তাকা।
আমি আন্টিদের বাড়ি এসেছি।
হ্যাঁ,
ঘুরতে।
ও কথা বলতে পারে। শুধু চা খাবা শোনা?
ও চা খায় না,
চা খায় না। তাহলে বিস্কিটটা রাখো দিদি আর একটা দাদা।
একটাই হবে, একটাই হবে।
তো ও কথা বলতে পারে, সব কিছু বোঝে, মা বাবা, ওই যে আন্টি হাই বললো, এখানে হাই বললো, কিন্তু সেই জিনিসটা আমার সৃষ্টি সোনা বোঝে না। ওকে যদি আমি নিচে ছেড়ে দিই, ও যদি পড়েও যায় নিচে গর্ততে পড়ে যাবে না, হাত পাও কেটে যাবে, ও কিছু বোঝে না, ও নিজে বলতেও পারে না কিছু। দাঁড়াও না, ওকে দিচ্ছ কেন, ওকে একটু দেখাই আমি আগে, তারপরে নেব। তো ওকে আমি দাঁড় করিয়ে দেখাবো। ওর শুধু একটাই সমস্যা, সেটা হচ্ছে হাঁটতে পারে না, আর ওর মাথার মধ্যে কিছু একটা সমস্যা আছে।
মাথায় জল জমে গেছে।
মাথাটা অনেক বড়।
দিদির দিকে ধরো, দিদি বলবে,
হুম, আমার মেয়ের মাথায় জল জমে গেছে, এর জন্য হাঁটতে পারে না। এর হচ্ছে এমনি সব কিছু ঠিক আছে, খেতে পারে, পটি টটি সব বলতে পারে, একা করতে পারে না, পটি পটিতে বসায় দিতে হয়, ও হাঁটতে পারে না একা, এটাই হচ্ছে ওর বড় সমস্যা।
বলতে পারে। হ্যাঁ,
ওকে মানে কোথাও গেলে খুব কষ্ট আর কি, অতিরিক্ত কষ্ট হয় একে নিয়ে, একা কোথাও যেতে পারি না, ওই জন্য।
তো একদম সেম টু সেম আমার মেয়ের বয়সেই, কিন্তু মনে হয় তিন চার মাস কি পাঁচ মাসের ছোট বড় হবে।
ওরকমই হবে। হুম হুম হুম।
তো আমি ওকে একটু দেখাবো, ও ধরে হাঁটতে পারে।
হ্যাঁ, ও ছোট হবে।
ও এই যে এই যে ওর হাতটা বাড়ানো, এটা আবার আমার সৃষ্টি সোনা জানে না যে এটা ধরতে হবে, আন্টিকে ধরতে হবে বা মাকে ধরতে হবে, ধরে হাঁটতে হবে। এই যে দেখো, দেখো বয়স অনুযায়ী আমার মেয়ের হাইটটাও কিন্তু বাড়েনি, আমিই পড়ে যাচ্ছিলাম।
হুম।
দেখো ও আবার যে আমি বললাম যে আমার হাত ধরো হাঁটো, দেখছো ওর ওই মাথায় বুদ্ধিটা আছে, কিন্তু আমার মেয়ের বুদ্ধিটা নেই।
বাবা তুই তুইও বলে দে যে আমি হাঁটতে পারি না, আমার হাঁটার সমস্যা, বল।
আমি হাঁটতে পারি না, আমার হাঁটার সমস্যা।
আমি কথা বলতে পারি, বই পড়তে পারি,
আমি কথা বলতে পারি, বই পড়তে পারি।
আর বই পড়তে পারে আর শুধু হ্যাঁ মনে
তোমার মাথাটা কি ভারী ভারী লাগে?
বল।
হয় মাথায় ওর জল জমে গেছে, এর জন্যই মনে হয় জল বের করতে হয় না,
হ্যাঁ।
হ্যাঁ, জল বের।
হ্যাঁ মাথা থেকে ওর জল বের করতে হয়।
কতদিন পর পর জল বের করতে হয়?
ওই যে পাইপ লাগিয়ে দিয়েছে এখন, এখন মানে ওইটা দিয়ে আর কি বের হয়।
মাথায় এখানে পাইপ লাগানো আছে,
আর আমার
পাইপ লাগানো যে আছে।
মাথার থেকে একদম এদিকে।
এখন ও জলটা এখানে জমে থাকবে না।
এখানে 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 পাইপ লাগানো আছে। হ্যাঁ, পাইপ লাগানো
হুম।
ও মানে ধরে ট্রাই করে যে হাঁটার জন্য ও ট্রাই করছে।
আছে, একদম এই পাশ দিয়ে কিডনি পর্যন্ত এখানে লাগানো আছে।
আর আমার মেয়ে এক মিনিটও হাত বাড়াবে না, আবার বসে পড়বে। এই করছে না, ওকে ছেড়ে দিলে ও যে আমাকে ধরে রাখবে ওই বুদ্ধি নেই ওর, ওর বুদ্ধি ওইটা নেই যে ও আমাকে ছেড়ে দিলে পড়ে যাবে।
পড়ে যাবে। হ্যাঁ।
আর ও কথাও বলতে পারে না,
চা খাবে?
ও চা খাবে না, চা খাবে না। কিন্তু ও ব্রেন আছে বলে সবকিছু বুঝতে পারছে, আমার মেয়ের ব্রেন নেই। ওকে যদি
আমি দিদি ভাইদের বাড়িতে অনেকদিন থেকে চেষ্টা করছি আসার, তো আজকে আসছি, খুঁজতে খুঁজতে আসলাম, তো এসে খুব ভালো লাগলো।
খুঁজতে খুঁজতে
এই যে দিদি ভাইকে সামনে পেয়েছি, এতদিন থেকে তো মোবাইলে দেখতাম, আজকে তো সামনে পেয়েছি। দাদা ভাই দিদি ভাই সবাই আছে, খুব ভালো লাগতেছে। এই যে আমার মেয়ে আছে, দিদি ভাইয়ের মেয়ে সৃষ্টি সোনা, এদেরকেও দেখে খুব ভালো লাগতেছে।
এই যে বুনু।
ওই যে ছোট্ট একটা, ওর নাম যেন কি, মিষ্টি।
এমন বেটি, এ বেটি, এ বেটি।
হ্যাঁ মিষ্টি।
ওর আবার যা স্টাইল,
ও হচ্ছে ওর ব্রেন আছে, শুধু ওর মাথায় জল জমে গেছে বলে ওর হাঁটাটা হচ্ছে না, মানে জল বের করতে হচ্ছে। তো ব্যাঙ্গাল
হাঁটাটাই শুধু সমস্যা।
ওটা তো খড়মোড় বলে একটা কুমলাই।
এই যে এতদিন থেকে আমরা ভিডিওতে দেখতাম দিদি ভাইরা বাড়ি বানাচ্ছে, ইউটিউব থেকে ভিডিও করে টাকা পেয়ে আজকে আমরা সত্যি সত্যি এই যে বাড়িটার সামনে এসে হাত দিয়ে ছুঁয়ে দেখতেছি।
হ্যাঁ, এই কেরান্তি তোমার তো এইদিকে থাকলো, মালবাজার যাও না, মালবাজার বলি। হ্যাঁ
এটা এতদিন হাত দিয়ে ধরে দেখতাম না, কিন্তু আজকে হাত দিয়ে ধরে দেখতেছি।
এতদিন ভিডিও
হ্যাঁ, দিদি ভাইকেও দেখতেছি, এই যে মাসিমা সবাই আছে, আমরা সামনে আছি সবাই একসাথে, খুব ভালো লাগতেছে।
তো দিদি ভাইরা এসছে, খুব ভালো লাগছে আমাদের কাছে। শুধু দুপুরবেলা এসছে না খাইয়ে বসে মানে বসিয়ে রেখেছে।
না না, আমরা খেয়ে আসছি, খাওয়া দাওয়ার কাছে কিচ্ছু না, আমরা তোমাদেরকে সামনে পেয়েছি, এটাই আমাদের অনেক অনেক বড় আনন্দ আমাদের।
তো এখন
আমরা অনেক খুশি হয়েছি, যে আমার মেয়েও খুশি হয়েছে,
অনেক বড়।
অনেক বড়।
আমরা খুব খুশি হয়েছি।
আমরা খুব
হ্যাঁ, বয় যে আন্টি আঙ্কেল।
ও মোবাইলের মধ্যে মনে হয় খালি দেখতো না আগে।
ও বাস্তবে দেখে খুব খুশি।
হ্যাঁ
আমাদের ভিডিওগুলো দেখছো?
আমি দেখিনি
না, দেখিনি তো,
তাও নেই তাই না?
হয়তো না,
এখনো দেখিনি।
এমনিতে অনেকেই কমেন্ট করে তো, কারণ এত মানুষের ভিডিও দেখা সম্ভব না, কখন কার ভিডিও দেখবো, অনেকেই কমেন্ট করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই। হ্যাঁ হ্যাঁ
তো ও ওরটা সম্পূর্ণ একটা আলাদা ইসে, আর এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, কিন্তু দুজনেই হাঁটতে পারে না। কিন্তু ওর সবটা ব্রেন আছে, বুদ্ধি আছে, ও কথা বলতে পারছে, কিন্তু আমার মেয়ে সেটা ও স্থিরভাবে বসে আছে।
হুম,
দেখো আমাকে হাই বললে হাই বলবে, আমার হাতও ধরবে,
হ্যাঁ, হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর।
হ্যাঁ, এই যে হাত, এই যে।
এই দেখো এই দেখো হাত ধরছে, কিন্তু আমার মেয়ের ওই বুদ্ধিটা নেই যে আমার হাত ধরবে। সৃষ্টি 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 দেখো, তাহলে ডাক্তার বলেছে ওর ব্রেন তৈরি করার মতো সম্ভব না। ওর ব্রেন কি করে তৈরি করব, যেটা মানে মায়ের গর্ভে থাকতে তৈরি হয় সেটাই ওর তৈরি হয়নি।
হুম, সেটাই।
এর জন্যই আমরা আর কি কি করব বলো, ভগবান যেটা দিয়েছে এখন সেই কষ্টটা নিয়েই যতদিন আছি বেঁচে থাকতে হবে। তো সবাই ভালো থেকো, দিদিভাইদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, আর বিশেষ করে এই মামামটার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো তোমরা আমাদের পাশে থেকো, দিদিভাইয়ের পাশে থেকো। দিদিভাই নতুন ইউটিউব চ্যানেল খুলেছে বেশি দিন না, তো দিদিভাইয়ের পাশে থেকো, দিদিভাইয়ের ভিডিও দেখো।
হুম, স্নেহা এসি vlog,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে।
আমাদেরকে একটু সাপোর্ট করো, আমরা সাপোর্টের জন্য এসেছি দিদি ভাইয়ের কাছে।
হ্যাঁ, তো দিদি দিদিভাইদেরকেও সাপোর্ট করো।
হুম,
সবাই ভালো থেকো, সবাইকে টাটা।
টাটা।